আপনার মেয়েকে প্রথম শ্রেণীতে ভর্তি করিয়ে উচ্চ মাধ্যমিক পর্যন্ত নির্ভর থাকতে পারেন এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান ঢাকার বেইলি রোডে অবস্থিত viqarunnisa Noon school and college. মেয়েদের তো বটেই, যে কোনো বিবেচনায় দেশের সেরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর একটি ঐতিহ্যবাহী এই প্রতিষ্ঠান। পাঠদান বা একাডেমিক ফলাফলে তো অবশ্যই, অন্যান্য কার্যক্রমেও ভিকারুননিসার জুড়ি মেলা ভার। পরিবেশ গবেষণা, বিজ্ঞান চর্চা এবং বিতর্কেও এখানকার ছাত্রীরা দেশের সেরা। ইঞ্জিনিয়ারিং, মেডিকেল কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ভর্তিতেও এগিয়ে থাকে তারা। স্কুলটিতে আছে সমৃদ্ধ পাঠাগার, দেশি বিদেশি বইয়ের পাশাপাশি বিদেশি প্রকাশনাও পাওয়া যায় সেখানে। যুগের সঙ্গে তাল মিলিয়ে চলার শিক্ষা ভিকারুননিসার অন্যতম বৈশিষ্ট্য। প্রতিষ্ঠানটিতে যে সুসজ্জিত কম্পিউটার ল্যাব রয়েছে তা নেই অনেক বিশ্ববিদ্যালয়েও। তবে সবচেয়ে অবাক করা ব্যাপার হচ্ছে, বাংলাদেশে মেয়েদের সেরা শিক্ষা প্রতিষ্ঠানটি গড়ে উঠেছিল অস্ট্রিয়ায় জন্ম নেওয়া এক নারীর হাত ধরে। তার নাম ভিক্টোরিয়া। স্কুল খোলার এই কীর্তি তাকে বাঁচিয়ে রেখেছে গত সাত দশক ধরে, অমর করে রাখবে আরও অগণিত যুগ। উনিশশো চল্লিশের দশকে লন্ডনে ভিক্টোরিয়ার সঙ্গে দেখা হয় অবিভক্ত ভারতের হাই কমিশনার ফিরোজ খান নুনের সঙ্গে। পরে নিজের ধর্ম আর নাম পাল্টে উনিশশো পঁয়তাল্লিশ সালে ভিক্টোরিয়া তার সাথে বিয়ের পিঁড়িতে বসেন। পরিচিত হন ভিকারুননিসা নুন বলে। ফিরোজ অংশ নেন পাকিস্তান আন্দোলনে, তাতে যোগ দেন ভিকারুননিসাও। কয়েক বছর পর পাকিস্তানের সপ্তম প্রধানমন্ত্রী নির্বাচিত হন ফিরোজ খান নুন। সে সময় তারা ঢাকায় এসেছিলেন। স্বামী পূর্ব পাকিস্তানে গভর্নর থাকাকালীন সময়ে উনিশশো পঞ্চাশ সালে রমনা জিমখানায় স্থাপিত রমনা প্রিপারেটরি স্কুল পরিদর্শন করেন তারা। উনিশশো সাতচল্লিশ সালে নির্মিত স্কুলটির ব্যবস্থাপনা, শিক্ষা পদ্ধতি, নিয়ম শৃঙ্খলা দেখে মুগ্ধ হন ফিরোজ পত্নী বেগম ভিকারুননিসা নুন। ঠিক করেন একে আরও বড় করবেন। এরপর উনিশশো বায়ান্ন সালের চোদ্দই জানুয়ারি বেইলি রোডে নিজের নামে ভিকারুননিসা নুন স্কুলটি প্রতিষ্ঠা করেন তিনি। শুরুতে কয়েকটি শিশু নিয়ে প্রিপারেটরি স্কুল হিসেবে এর যাত্রা শুরু হয়। দ্রুতই সেটি রূপান্তরিত হয় হাই স্কুলে। উনিশশো তিপ্পান্ন সালের শুরুতে স্কুলের জন্য সাড়ে আটাশ হাজার রুপি অনুদান তোলেন ভিকারুননিসা। বাড়তে বাড়তে অনুদানের পরিমাণ দাঁড়ায় সোয়া দুই লাখ রুপি। সে আমলে যা ছিল অভাবনীয়। এরপর স্কুলের পরিচালনা পর্ষদে আসেন শিল্পপতি এম এম ইস্পাহানি। পর্যায়ক্রমে উনিশশো ছাপ্পান্ন সালে সিনিয়র কেমব্রিজ স্কুল হিসেবে পরিবর্তিত হয় এটি। পরিণত হয় ইংরেজি মাধ্যমের স্কুলে। উচ্চবিত্তের সন্তানরাই পড়াশোনা করত সে সময়। অল্প সময়ের মধ্যেই ভালো ফলাফল ও মানসম্পন্ন শিক্ষাদানের জন্য দেশব্যাপী খ্যাতি অর্জন করে ভিকারুননিসা নুন স্কুল। অনুদানের টাকায় মেয়েদের অক্সফোর্ড, কেমব্রিজে পাঠানোর জন্য বৃত্তি দেওয়া হতো। উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ প্রতিষ্ঠার পর একে বাংলা মিডিয়াম স্কুল করে ফেলা হয়। দুয়ার খুলে যায় সবার জন্য। উনিশশো আটাত্তর সালে চালু করা হয় কলেজও। পাবলিক পরীক্ষায় চমকের কারণে স্কুলের প্রতি অভিভাবকদের আগ্রহ বাড়তেই থাকে। এক পর্যায়ে ছাত্রী ভর্তির চাপে উনিশশো ছিয়াশি সালে খোলা হয় বৈকালিক শাখা। উনিশশো পঁচানব্বই সালে ধানমন্ডিতে খোলা হয় আরেকটি শাখা। সে বছর থেকেই ষষ্ঠ শ্রেণীতে চালু হয় ইংরেজি ভার্সনও। দশ বছর পর দু হাজার পাঁচ সালে প্রথম শ্রেণী থেকেই ইংরেজি ভাষায় সরকারি পাঠ্যক্রম চালু হয়। দু হাজার সালে রাজধানীর বসুন্ধরাতেও স্কুলের শাখা খোলা হয়। দু হাজার চার সালে ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজ যায় বসুন্ধরা আবাসিক এলাকাতে। সে বছরই ঢাকার আজিমপুরে স্কুলটির জন্য জমি বরাদ্দ দেয় সরকার। দু হাজার ছয় শিক্ষাবর্ষে সেখানে কার্যক্রম শুরু করেন স্বয়ং তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। বর্তমানে সব মিলিয়ে ভিকারুননিসা noon school and কলেজের চারটি শাখায় ছাত্রী সংখ্যা চব্বিশ হাজারের বেশি। লটারির মাধ্যমে ভর্তির চেষ্টা করেও সফল হতে পারেন না লক্ষাধিক অভিভাবক। অবশ্য ভিকারুননিসার আরও বড় হওয়ার কথা ছিল। প্রাথমিকে ছাত্রী ভর্তি করিয়ে একদম বিশ্ববিদ্যালয় পাশ করিয়ে বের করার সুযোগও তৈরি হয়েছিল। দু হাজার এক সালে বিশ্ববিদ্যালয় হিসেবেও যাত্রা শুরু করে স্বনামধন্য এই প্রতিষ্ঠানটি। তিনটি বিভাগে ভর্তি হয়েছিল একশো তেত্রিশ জন ছাত্রী। তবে বিশ্ববিদ্যালয়ের জমি ও তহবিল হস্তান্তর নিয়ে অভিযোগ উঠলে তিন সেমিস্টার পর বন্ধ হয়ে যায় বিশ্ববিদ্যালয়টি। দু হাজার তিন সালে আবার চালুর নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট, কিন্তু তার হয়নি। স্বাধীনতার বহু বছর পর দু হাজার আঠারো সালে পাকিস্তানি প্রধানমন্ত্রীর স্ত্রীর নাম পাল্টে ফেলার কথা জানিয়েছিলেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের তদানীন্তন সচিব। তীব্র সমালোচনার কারণে পরে আর সে পথে হাঁটেনি সরকার।